আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আলু কুচি করে লাড্ডু বানাবো, পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। আলুগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মেশিন দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি অল্প একটু পানি দিয়ে নেব। আমার কুচি করা হয়ে গেছে। এখন আমি ধুয়ে চিপড়ে নিয়েছি। পরিমাপ মতো ময়দা দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, মরিচ, হলুদ, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করা হয়ে গেছে। এখন আমি লাড্ডু বানিয়ে নেব। আমি এখন গরম তেলে দিয়ে দিলাম। আর একটা দিচ্ছি। এভাবে বেশ কিছু দিয়ে দেব। ভালো করে মুচমুচে করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আলু লাড্ডু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিলাম। এখন আমি আলুর লাড্ডু আবার দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো।
আবারও লাড্ডু গরম তেলে দিয়ে দেব। আমার লাড্ডু বানানো শেষ। এখন আমি নাড়াচাড়া করে নেব। আমার লাড্ডু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেললাম। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।